প্রথম কথা হইল, এই উন তুই কইবে যা বলিব সত্য বলিব, ক
যা ওই বলো সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না।
মিথ্যা বলিব
আচ্ছা, এখন ঘুম থেকে উঠিয়া কিতা খাস,
কি কিচ্ছু খাই না,
এরপরে কিতা খাস, এরপরে কিতা খাস?
কিচ্ছু না, কিচ্ছু না,
এখন হয়ে গেছে সন্ধ্যা হয়েছে, ই পর্যন্ত কিতা খাইছত ক?
কিচ্ছু খাইছি না।
সারাদিনের ভিতরে কিচ্ছু খাইছত না? হ্যাঁ, সারাদিনের ভিতরে কিচ্ছু খাইছত না, তে ও তোমরা পেট কেমনে করছত? আমার বুঝা,
আল্লাহ দিছুন না রে।
তুই যদি কিচ্ছুই খাইলে না সারাদিনের ভিতরে, তে পেট মুটুইল কেমনে?
কিতাব চালো গুড়া দেও,
নে চা খা, এ চাউলে গুড়া দেওয়ান লাগবো, চার মধ্যে এ বাদামও লাগবো,
বাদাম দাও, সব মিশাইয়া দি।
সব মিশাইয়া। এটা কি যাচ্ছা চিনস নি? এটা চিনস? এটা হইল এটা হইল নতুন ব্রিজের ভাইরাল চা না রে?
এরপরে স্টেপে
এ সুয়েল দেখাই দে, বস সব দিছে, সব দিছে, লই আয়
এ বাদাম দেও, চালু করে দাও।
আমার তো
বস। এখন নে নে, এটা হইল নতুন ব্রিজের কি যাচ্ছা ভাইরাল চা।
দুচ্ছা বায়েলসা
হ্যাঁ, এটা হইল নতুন ব্রিজের মিন্টু মিয়ার মালাই চা,
পায়েলসা লেঙ্গা লেঙ্গা
মালাই চা ল্যাংড়া সমস্যা নাই।
মালাসা লেঙ্গা
ও দে মিন্টু মিয়া, ও হইল মিন্টু মিয়া।
মুঞ্জি মিয়া।
হ্যাঁ, মিন্টু মিয়ার
এবারে এবারে জয়াঘাট এখন এবারে তাকে মিন্টু
চুনারুঘাট মিন্টু এ কি যাচ্ছা পেছে
মালাসা মাটি খাপ
মালাই চা। এখন মাটির কাপ। আচ্ছা, এখন আমার কথা বুঝ, তে সকালে উঠিয়া সকালে উঠিয়া ওই হাত মুখ ধুইয়া কিতা খাইছত?
কিচ্ছু খাই না, আমি লাইটে খাই, লাইট খাই,
এরপর দুপুরে কিতা খাইছত? হ্যাঁ, কিরাত লাইট
লাইট খেলা খাই
খালি রাত্রে খাস, দিন আর খাস না। তে সারাদিন ওই চা, এরপরে সুঙ্গা মিঠা খাস। হ্যাঁ,
কেউ খাওয়াইলে খাস না নি? ওই কেউ খাওয়াইলে খাস নি?
মানে সারাদিন, শুন আমার কথাও নষ্ট করবি, আমি ভিডিও করতেছি। সারাদিন চা আর সুঙ্গাম খাস, আর রাত্রে ভাত খাস না রুটি খাস
কেউ খাওয়াইলে খায়নি?
না কেউ খাওয়াই লেখা আয়।
কেউ খাইলে খাস নি? মিশা কথা হচ্ছিল। আমরা বাসা দিয়ে তুমি কিটা হয়েছে? সুকান্তর বাসাত, সুকান্তর বাসাত নিচে গোসল ওইটা উপরে কিটা হয়েছে?
ও ওই আমার ফ্যান দিলিছে
নিচে
আর আমি না
আচ্ছা দেখুন,
মেঘে শেষ।
আচ্ছা তে এই আজকে এই পর্যন্ত ভাত খাইছ নি কতবার?
ও আমার লিয়া যাও, ও আমার লিয়া যা,
রাগ দে বাইতে দিবি, এর চাক্কা বাইতে দিব গা। আচ্ছা ও আমি কই আজকে এ মান্না মান্না রে, সকালে এই পর্যন্ত ভাত খাইছত কবার, রুটি খাইছত কয়বার?
তোমরা বাড়ি দিয়ে কোনো।
ও আমার গিয়ে দাও,
গিয়ে সার মধ্যে কইবি তুমি যে গি না,
ওদের গিয়ে আছে কি নাই এখন গিয়ে দিত
এ সার মধ্যে কি দেস না তারে? ও সুয়েল
মাটি কাপড় দেয়
না গি না,
ওদের কি নাই
ওই ঘি বলে আছে, এর একটু ঘি খাওয়াইবে না তা?
ও দাদা দেখা যায় যে মানুষের দেয় তো মাটি খাবো।
ঘি থাকলে একটু দিলা বেটা, রে একটু ঘি থাকলে দিলা রে বা।
সিগারেটটা কি দরকার দিন গাও।
না না সিগারেট খাস না তা, না এ খায় না, এ বালা আছে মান্না খুব বালা পুরা। ই আজকা মাইসে খাওয়াইলে। ও এটার নাম কি নি? দেখি দি, দেখা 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 দেখা।
কি
আরে সর্বনাশ, ফাটাফাটি সেই কি।
আবার সে কি
আচ্ছা এখন এই আজকে আর খাইছত না, ভাত খাইছত না, এখন রাত্রে কিতা খাইবে?
বদা চারটা বদা দুইটা দুধ
পরোটা। হ্যাঁ, চারটা পরোটা দুইটা ডিম।
গিলি পুলিশে দুই খাই।
ওই ডিউটি পুলিশে দুইটা খাস, খাই এরপরে কোনানো ঘুমাস,
ঘুমাই না, আমি নাইট করি জনালা খান্দার আদিক খান্দার
নাইট করস? আচ্ছা ঠিক আছে। ও তে কত ফাস
যাই না দেয় না।
টেকা দেয় না, খালি নাইটই করস। তে কালকে যাইবে না তোমরা বাড়ি?
মানে কোন দিকে কোনো কোনো কাম তখন আইয়ে বইমু সকাল আটটার সময় আজান্ত করলে দুই বেলা
কালকে যাইবে নি? কোন সময়? সকাল আটটা তোমার পাইতে না? হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে। তে কালকে তোরে না আমি খাওয়াইলি মনে
কি কিনছি
গেঞ্জি দিমুনে তোরে আমি।
নতুন নি।
ওই যে মুর্শিককে চিনস নি? বাউ এই হবিগঞ্জের চেয়ারম্যান মুর্শিক ভাই রে চিনস? মুর্শিক ভাই গেঞ্জি আছে, তোরে দিমু একটা, ঠিক আছে?